আপনি কি জানেন যে অন্যের ভিডিও, অন্যের ফটোর কারণে কিন্তু আপনার শখের আইডি বা পেজটা কিন্তু যে কোনো সময় নষ্ট হয়ে যাইতে পারে, অন্যের ভিডিওর কারণে, অন্যের ফটোর কারণে, অন্যের ছবির কারণে? কারণ আপনি না জানলে অবাক হবেন, কারণ আপনাকে অনেকেই ট্যাগ করে, কিন্তু আপনাকে অনেকেই ট্যাগ করতেছে, হ্যাঁ, তারা ট্যাগ করে পুশ করতেছে, ভিডিও এবং ছবি কিন্তু ট্যাগ করে পুশ করতেছে। আপনি যদি সেই ট্যাগটা বন্ধ না করেন এবং ট্যাগ পুশগুলো যদি আপনি ডিলিট করে না দেন, তাহলে যে কোনো সময় দেখবেন, হ্যাঁ, যে কোনো ধরনের ইস্যু চলে আসবে আপনার পেজে। কারণ অন্যের ভুলের কারণে কিন্তু আপনার শখের আইডি বা আপনার শখের পেজটা কিন্তু আপনি হারাবেন। এই জন্যই মানে আপনি ট্যাগগুলি আপনাকে রিমুভ করে রাখতে হবে প্রতিদিন, দৈনিক আপনাকে এই ট্যাগগুলি রিমুভ করতে হবে। তো কীভাবে রিমুভ করবেন সম্পূর্ণটাই আমি আপনাদেরকে দেখাবো মোবাইল স্ক্রিনের মাধ্যমে, আমি সম্পূর্ণটা দেখাবো। আপনারা জানেন আমি ফেক কোনো ভিডিও তৈরি করি না কোনো সময়, যা ভিডিও তৈরি করি সমস্ত রিয়েল ভিডিও তৈরি করি আপনাদের জন্য, যাতে আপনাদের উপকার হয়। এমন কিছু সাজেশনই কিন্তু আপনাদেরকে আমি দিয়ে থাকি। এই সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাবো আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে কিভাবে আপনি এখান থেকে ট্যাগগুলি রিমুভ করবেন। যদি রিমুভ না করেন তাহলে কিন্তু আপনার শখের পেজ বা শখের আইডিটাই কিন্তু আপনি হারাবেন। যে কোনো সময় দেখবেন আপনার এখানে যে কোনো ধরনের স্ট্রাইক চলে আসছে বা আপনার যে কোনো ধরনের বায়ুলেশন চলে আসবে, তখন কোন দিকে আপনি এই পেজ দিয়ে বা আপনার এই আইডি দিয়ে তখন কোন দিকে আপনি আর ইনকাম করতে পারবেন না। এই জন্যই সম্পূর্ণ ভিডিওটা আপনি ধৈর্য সহকারে দেখবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে, আপনার কাছে উপকারী মনে হয়, তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। চলুন তাহলে আমরা সরাসরি মোবাইল স্ক্রিনের মাধ্যমে চলে যাই।
তো আমরা সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনের মাধ্যমে। তো মোবাইল স্ক্রিনের মাধ্যমে আসার পর আমরা অফিসিয়াল যে অ্যাপস আছে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসের ভিতরে ঢুকবো। তো অ্যাপসের ভিতরে ঢোকার পর যে উপরে আছে প্রোফাইল আইকন, আমাদের প্রোফাইল আইকনে আমাদেরকে ট্যাপ করতে হবে। তো এখানে ট্যাপ দেওয়ার পর এরপরে আমরা এই যে নিচে আছে থ্রি ডট মেনু আছে, আমাদের থ্রি ডট মেনু যে আছে আমরা এখান থেকে থ্রি ডট মেনুতে ট্যাপ করব। তো থ্রি ডট মেনুতে ট্যাপ করার পর এখানে নিয়ে আসবে। তো এখানে আসার পর এখান থেকে অসংখ্য সেটিং কিন্তু এখানে আছে। তো এর মধ্যে থেকে আমরা রিভিউ পোস্ট অ্যান্ড ট্যাগ, আমরা এটা নিয়ে আজকে আলোচনা করব। তো রিভিউ পোস্ট অ্যান্ড ট্যাগ এটার উপর আমরা একটা ট্যাপ করে দিই। যেটার উপরে ট্যাপ করে দেওয়ার পর দেখেন অসংখ্য ট্যাগ কোন থেকে আমাদেরকে করে রাখছে। এখন এখান থেকে এই পোস্টগুলি আমরা এখান থেকে ডিলিট করে দিব। তো ডিলিট করার জন্য যে আমরা যে হাইট লেখা যাচ্ছে, হাইট এখানে কিন্তু সরাসরি ডিলিট লেখা নাই, হাইডে আমাদেরকে ট্যাপ করতে হবে। যখন আমরা হাইডে ট্যাপ করবো তখন কিন্তু এই পোস্টগুলি এখান থেকে হাইড হয়ে যাবে, মানে সরে যাবে, ডিলিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা পোস্ট এইভাবে আমাদেরকে এখান থেকে ডিলিট করতে হবে বা হাইড করে দিতে হবে। তো দেওয়ার পর এখানে কিন্তু রয়ে গেছে আরও পোস্ট রয়ে গেছে, তো এগুলোকে আমাদেরকে রিমুভ করতে হবে, এখান থেকে হাইড করে দিতে হবে সবগুলাই। কোনো পোস্টই কোন থেকে এখানে আমাদের রাখা যাবে না, সবগুলা পোস্ট আমাদের এখান থেকে হাইড করে দিতে হবে, অন্যথা এখান থেকে আমাদের পেজের জন্য সমস্যা হবে। তো সবগুলো এখন রিমুভ করে দিলাম। এখন আছে যে রিমুভ ট্যাগ, রিমুভ ট্যাগ যে আছে এটার উপর একটা ট্যাপ করতে হবে এবং এরপরে আবার রিমুভ ট্যাগে দিয়ে এখন থেকে এটাকে এখান থেকে সরিয়ে দিতে হবে, মানে মুছে দিতে হবে। এভাবে যে কয়টা থাকে আপনি প্রত্যেকটা এইভাবেই রিমুভ করে দিবেন, অন্যথায় এখান থেকে আপনার পেজের জন্য সমস্যা হবে। এরপরে আমরা এখানে চলে আসবো যে পাবলিক ট্যাগ। পাবলিক ট্যাগে আসার পরে আমরা এখানে ট্যাপ করব পাবলিক ট্যাগে, যে মাঝেরটা দেখতে পাচ্ছেন এই তিনটা অপশনের মধ্যে মাঝেরটা যেটা আছে পাবলিক ট্যাগ, এটাতে আমাদেরকে ট্যাপ করতে হবে। যখন আমরা এটার উপরে ট্যাপ করব এখানে সামান্য একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর ইন্টারফেসটা শো করবে। তো এই যে এখানে থেকে আমরা ওইখানে যতটি পোস্ট আমরা হাইড করেছি সবগুলো কিন্তু এখানে এসে জমা হয়ে গেছে। তো এখান থেকে আমাদেরকে ডিলিট করতে হবে। এর জন্য এই যে এই সাইডে যে প্রোফাইল আইকনের সাথে যে খালি বক্সটা আছে এখানে টিক মার্ক দিয়ে থ্রি ডট মেনুতে ট্যাপ করার পর রিমুভ ট্যাগ আছে, এখানে চাপ দিলে এখান থেকে এগুলা ডিলিট হয়ে যাবে বা রিমুভ হয়ে যাবে এখান থেকে। তো এভাবে এখান থেকে আপনি প্রত্যেকটা আপনি এখান থেকে রিমুভ করতে পারবেন, বা আপনি যদি চান সবগুলি অল সিলেক্ট করে ডিলিট করে দিবেন তাও পারবেন। যদি অল সিলেক্ট করে ডিলিট করে দেন তাহলে কোন থেকে এখানে আপনার প্রোফাইলের পাসওয়ার্ড দিতে হবে, আপনার প্রোফাইলের পাসওয়ার্ডটা দিয়ে সবগুলো একসাথে ডিলিট করে দিতে হবে। তো আশা করছি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। যদি ভালো লাগে।